আজ Bangladesh এ, আজকে Bangladesh এ আপনারা দেখবেন একদল ধর্মগুরু সুন্দর সুরত ধারণ করে, তারা লম্বা পাঞ্জাবি পরে, টুপি মাথায় দিয়ে পাগড়ি বেঁধে সারাটা বছর বুখারী শরীফ পড়াইয়া তারা বুখারী শরীফের বিরুদ্ধে অবস্থান নেয়, ঠিক কিনা বলো? আমরা আজও দেখি এই Bangladesh এ যারা তথাকথিত ধর্মীয় গুরু সেজে বসে আছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে গেলে তাদের সেই গুরুগিরি বন্ধ হয়ে যাবে। যারা সুদের ব্যবসার সাথে জড়িত তাদের সুদের কারবার বন্ধ হয়ে যাবে। যারা অসৎ উপায়ে নেতৃত্ব দখল করতে চায় তাদের নেতৃত্ব ধুলার সাথে মিশে যাবে। শত্রুপক্ষ এইটাই তখন ছিল আবু জেহেল, আবু লাহাব, আর আজকে যারা বিরোধিতা করছে তারা হলো আবু জেহেল, আবু লাহাবের বংশধর, ঠিক কিনা বলো? আপনি এই কাজগুলো করুন। আজকে যারা আমরা দিন চাই, দিনের বিজয় চাই, লাল সবুজের পতাকার পাশাপাশি কলমা খচিত পতাকা পথ পথ করে উড়ক বাংলার প্রতিটি জনপদে, যেখানে ধনী গরিব নির্বিশেষে সবাই একসাথে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি পাবে। আমরা যারা এই Bangladesh এ এমন একটা রাষ্ট্রীয় অবকাঠামো চাই, ওই নবীর কথা অনুযায়ী ইমানদার হওয়ার কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলেন? আর ইমান তো তাই যার কথার অনুযায়ী কাজের সম্মিলন ঘটে। বন্ধুগণ, পাখি বন্দি করে মালিক তার পাখিকে শিখিয়ে দিয়েছে। খুব খেয়াল, খাঁচার ভিতরে অসংখ্য পাখি, মালিক বলে দিয়েছে পাখি তুমি মুখস্থ করো তাহলে বেঁচে যাও। পাখি পড়া মুখস্থ করতেছে, শিকারী আসবে, শস্য ছিটাবে, ফাঁদে পড়লেই জীবন শেষ। খুব খেয়াল করেন, পাখিকে মুখস্থ করানো হয়েছে। হাফিজুল ভাই বোধহয় জানে না পাখি কি মুখস্থ করতে আছে না। পাখিকে মুখস্থ করানো হচ্ছে শিকারী আসবে, পাখি যে শিকার করে, পাখিকে পাখিকে বলতে তুমি এই কথা বলো, শিকারী আসবে, শস্য দানা ছিটাবে, যদি তুমি পা খাও তাইলে তুমি মৃত্যুর সুনিশ্চিত। এখন যেই যায় পাখিকে শিকার করার জন্য কাছে যায়, সব পাখি একসাথে গেয়ে উঠে, শিকারী আসবে, শস্য দানা দেবে, খাইলেই মৃত্যু। এই কথা শোনার পরে সব শিকারী ফিরে আসে, আরে বাবারে চালাক পাখি দেখি, এই পাখি তো শিকার করা বড় কঠিন। এখন একজন শিকারী মনে করলো, আচ্ছা তার মুখস্থ কথার মাঝে একটু শস্য দানা ছিটাই দিয়া দেখি পাখিটা গ্রহণ করে কিনা। তখন পাখিদের সামনে নিয়ে তিনি গম ছুঁড়ে মারলেন। এখন পাখি তো মুখস্থ করছে কি, শিকারী আসবে, শস্য দানা দেবে, খাইলেই মৃত্যু, এটা মুখস্থ। কিন্তু শস্য দানা কারে কয়, শিকারি কারে কয়, পাখি তো এটা জানে না। এবার শিকারীকে যখন শিকারি আইসা যখন শস্য দানা ছিটাই দিছে, ক্ষুধার্ত পাখি খিদার জ্বালায় লাফ দিয়া হুমড়ি খেয়ে পড়ে, সবাই মিলে খাইতে শুরু করছে। শিকারি জাল বিছাইয়া সবগুলা পাখি ধরে ফেলছে। বন্ধুগণ, আমি কেন এই কথাটা বললাম? আমাদেরকে মুখস্থ করানো হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। পাখিকে যেমন মুখস্থ করানো হয়েছে, শিকারি আসবে, শস্য দানা ছিটাবে, খাইলেই মৃত্যু, আমাদেরকে শিখানো হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ সব মুখস্থ পারি, একজন লোকও নাই পারি না। Bangladesh এর যেই হিন্দু সেলুনে কাজ করে সেও কলমা মুখস্থ করে ফেলছে। ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই কলমা মুখস্থ পারে, কিন্তু ওই পাখির মতো আমরা মুখস্থ করে নিয়েছি। পাখি যেমন শিকারি কারে কয় জানে না, খাইলে যে মৃত্যু হবে এটা সে অর্থ বুঝে না, এই জন্য পাখি ওই শস্য দানা পাওয়ার পরে যেমন করে খেয়ে ফেলেছে। আমরাও মুসলমানেরা দেড় হাজার বছর আগে নবীজি যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড়েন নাই। আমরা যেমন সবাই জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, মসজিদ গরম হয়ে যায়, মাহফিল গরম হয়ে যায়, সামিয়ানার কাপড় কাঁপতে থাকে, আকাশে বাতাসে প্রতিধ্বনি হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা পড়তে পারি কিন্তু মর্মার্থ জানি না। মক্কার মানুষগুলো আরবি বুঝতো। নবী যখন সাফা পাহাড়ের পাদদেশে ডেকে বললেন তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা পড়লো না। জিজ্ঞেস করা হলো পড়ো না কেন? তোমরা কি বুঝো লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আমি যে আবু জেহেল নেতা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে এই জমিনে আল্লাহর বিধান ছাড়া আর কারো বিধান চলবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে হচ্ছে তিনি সেই আল্লাহর প্রতিনিধি, সুতরাং আমি আবু জেহেলের নেতৃত্ব খতম। ঠিক কিনা বলে? সেটা বুঝে ফেলছে। বুঝে ফেলার কারণে আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কিন্তু আবু জেহেল লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। আবু লাহাবকে জিজ্ঞেস করা হলো তুমি বলো না কেন? আমার তো পুরাটা ব্যবসায়ী হলো সুদের কারবার, অথচ তোমরা কি শুনেছো আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করে দিয়েছেন। এখন যদি আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি আর নবীকে যদি নবী হিসাবে মেনে নেই, তাহলে আমার সুদের কারবার শেষ, তাহলে অর্থনৈতিকভাবে আমি পঙ্গু হয়ে যাব। আবু জেহেলের ভয় আমার নেতৃত্ব হারাবো, আবু লাহাবের ভয় আমি অর্থনৈতিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলবো। উতবা, সাইবা, মুগিরা তৎকালীন যারা কাফের ছিল তারা চিন্তা করেছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। তৎকালীন যারা ধর্মগুরু ছিল, যারা পূজা দিত, তারা বুঝে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে তিনশো ষাট দেব দেবীর পূজা শেষ, এক আল্লাহর ইবাদত শুরু। তাইলে পূজা দেওয়ার জন্য আমার গামছা, আমার ধুতি, আমার কলার ছড়ি, আমার খাসি, আমার কলসভর্তি দুধ সব কিছু বন্ধ হয়ে যাবে। তাইলে আমার কলাও নাই, আমার সালাও নাই, আমার গামছাও নাই, আমার ধুতিও নাই, আমার কিচ্ছু থাকবে না। এখন যারা পুঁজিপতি তারা বাধা দিল পুঁজি হারানোর ভয়ে, যারা নেতা তারা বাধা দিল নেতৃত্ব হারানোর ভয়ে, যারা মূর্তি পূজারী ছিল তারা বাধা দিল তাদের রুটি রুজির ভয়ে। সাধারণ মানুষ যারা, তারা চিন্তা করলো জোরের উপরে ভিত্তি করে আর দেশ চলবে না, সুষম দেশ হয়ে যাবে। আজও Bangladesh এ, আজকে Bangladesh এ আপনারা দেখবেন একদল ধর্মগুরু সুন্দর সুরত ধারণ করে, তারা লম্বা পাঞ্জাবি পরে, টুপি মাথায় দিয়ে পাগড়ি বেঁধে সারাটা বছর বুখারী শরীফ পড়াইয়া তারা বুখারী শরীফের বিরুদ্ধে অবস্থান নেয়। ঠিক কিনা বলো? আমরা আজও দেখি এই Bangladesh এ যারা তথাকথিত ধর্মীয় গুরু সেজে বসে আছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে গেলে তাদের সেই গুরুগিরি বন্ধ হয়ে যাবে। যারা সুদের ব্যবসার সাথে জড়িত তাদের সুদের কারবার বন্ধ হয়ে যাবে। যারা অসৎ উপায়ে নেতৃত্ব দখল করতে চায় তাদের নেতৃত্ব ধুলার সাথে মিশে যাবে। শত্রুপক্ষ এইটাই তখন ছিল আবু জেহেল, আবু লাহাব, আর আজকে যারা বিরোধিতা করছে তারা হলো আবু জেহেল, আবু লাহাবের বংশধর। ঠিক কিনা বলো? সুতরাং সুতরাং আমরা জানি এপথ চলতে গেলে এপথ কণ্টকাকীর্ণ, এপথ কুসুমাস্তীর্ণ নয়, এপথ ফুল বিছানো নয়। আপনি নবদুলা না, আপনার জন্য গেট করা হবে। আপনি নবদুলা না, আপনার জন্য গাড়ি সাজানো হবে। আপনি নবদুলা না, আপনার জন্যে পালকি করে আপনাকে নিয়ে যাওয়া হবে। আপনি নবদুলা না, আপনার গলায় মালা পরিয়ে দেওয়া হবে। মনে রাখতে হবে, এ পথ কুসুমাস্তীর্ণ নয়, এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ কাটা বেছানো। সফলতা আসবেই। আল্লাহর কথার ব্যাপারে সন্দেহ করার কোনো সুযোগ নাই। সফলতা যে আসবে এতে কোনো সন্দেহ নাই। দেড় হাজার বছর আগে যারা কলেমার আর নবীর বিরোধিতা করেছিল, তাদের প্রেতাত্মারা আবার যখন জেগে উঠতে চায়, আমরা চিৎকার করে জানিয়ে দিতে চাই, কোনোভাবেই বারবার আমরা ভুল করেছি, আবার বাংলার মুসলমান ভুল করবে না। ঠিক কিনা বলো?
আবার বাংলার মুসলমান জবাব দেবে, হিসাব বুঝে নেবে কড়ায় গন্ডায়। পঞ্চান্ন বছরের স্বাধীনতার স্বাদ আবার চব্বিশ আগস্টে, চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমার বাংলার মুসলমান নতুন করে আবার হিসাবের খাতা খুলেছে, আর সেই হিসাবের পাতা মিলাইতে চায়, ঠিক কিনা বলো? সুতরাং কোন রক্তচক্ষু, কোন রক্তচক্ষু, কোন ভয়, কোন তামাশা আমাদেরকে ভীত সন্ত্রস্ত করে না। কারণ যারা নিজেদেরকে মরতে শিখিয়েছে তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই। আমি গল্পের ছলে একটা কথা বলি, যেই মানুষ গাঞ্জা খায় তারে বিড়ির ভয় দেখাইয়া লাভ নাই, ঠিক কিনা কন? যেই মানুষ গাঞ্জা খায়, গাঞ্জা গাঞ্জা বুঝেন তো না? যেই মানুষ গাঞ্জা খায় তারে যদি আপনি বলেন যে তোরে বিড়ি খাওয়াইয়া মাইরা লাবো, তার হাসি উঠবে, কইবে বেড়া গাঞ্জায় ধরে না, তুই বিড়ি দিয়ে আমারে কি করবি এটা বুঝ হইছে আমার। সুতরাং গাঞ্জা খাওন না মানুষটা যেমন বিড়ির ভয় দেখাইয়া লাভ নাই, যারা শহীদি তামান্না নিয়ে নিজেদের প্রতিটি দিন কাটায় তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই। বন্ধুগণ, সময় আমাকে জানান দিচ্ছে, আমাকে ছেড়ে দিতে হবে। ঘড়ির কাঁটা টিক টিক করে জানায় যে আর সময় নাই। পরবর্তী বক্তা কড়া ধরে নাড়া দিয়ে বলে, ঘুম থেকে জেগে উঠুন। কথার ফুলঝুরি থামিয়ে দিয়ে আবার চলে যেতে হবে অবসরে। আবার দেখা হবে, আবার আসবো কোনো একদিনে ময়দানে, কথা হবে ময়দানে, দেখা হবে কোনো এক মিছিলে, ঠিক কিনা বলুন? সুতরাং মিছিলে মিছিলে শুধু উত্তাল করে দিলেই চলবে না। আমি আগেও বলেছিলাম, এবার আর বুলেট নয়, বুলেটের বদলে ব্যালট দিয়ে জবাব দিতে হবে, ঠিক কিনা বলো? তাইলে আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, আমরাই সফল কাম হব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো পেরেশানি নাই, আমরাই হব সফল কাম ইন কুনতুম মুমিনিন, যদি আমরা মুমিন হতে পারি, ঠিক কিনা বলেন? আর মুমিন হওয়ার জন্য ওই পাখির মতো শত্রু আসবে, দানা ছেটাবে, খাইলেই মৃত্যু, এইভাবে কলমা মুখস্থ করার আমাদের সময় নাই। আমরা বিশ্বাস করে নিয়েছি লা ইলাহা, কোনো তন্ত্র নাই, কোনো মন্ত্র নাই, মানুষের মন গড়া কোনো মতবাদ মানি না। আমরা বিশ্বাস করি জমিন আল্লাহ, আমরা আল্লাহর, এই জমিনে বিধান চলবে আল্লাহর, ঠিক কিনা বলো? এর বাইরে মোমেন কিছুই মানে না, কারণ আমরা ওয়াদা করেছি আল্লাহর সাথে। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা জান আর মালের বিনিময়ে আমরা জান্নাতকে ক্রয় করে নিয়েছি। আমরা গিভ এন্ড টেক ফর্মুলায় নিজেকে সঁপে দিয়েছি। আদান প্রদান, লেনদেন, চাওয়া পাওয়া, দেওয়া নেওয়া, এর মাঝে আমরা আল্লাহকে জান আর মাল দিয়ে দিয়েছি, বিনিময়ে আমরা জান্নাত নিয়ে নিয়েছি। সুতরাং এই জান আর মাল আল্লাহকে আমরা বিক্রি করার পরে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত। সুতরাং আগামীকাল থেকে এই সিরত মাহফিলের যারা জনসমুদ্র, তাদের যখন স্লোগান হবে এই জানকে ব্যবহার করে, যেহেতু আল্লাহর দেয়া আমানত জান আপনার সাথে, প্রতিটি স্লোগান হবে আমার আল্লাহর জন্য, ঠিক কিনা বলো? এই মানুষগুলোর একটা টাকা যদি খরচ হয়, কোন নেতার পক্ষে না, কোন মানব রচিত মতবাদের পক্ষে না, আমাদের প্রতিটি টাকা, একটা একটা পয়সা আমাদের খরচ হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, ঠিক কিনা বলো? সুতরাং এই জান কার, মাল কার, জমিন কার, এই জমিনে বিধান চলবে কার? আর বাইরে বাংলার মুসলমান কিছুই মানে না, কোনো কিছু দিয়ে তাদেরকে শান্ত করা যাবে না, ঠিক কিনা বলো? বন্ধুগণ, বন্ধুগণ, এই জমিন রক্তে সিক্ত জমিন। এই জমিনে শহীদের রক্তে প্রতিটি চারা গাছের জন্ম হয়েছে। চারা গাছগুলো আস্তে আস্তে আজকে দুইটা অঙ্কুর বের হয়ে ডাল মেলেছে, পাতা মেলেছে, মহিরুহে পরিণত হয়েছে। এখন ফসল গড়ে তোলার পালা। রক্ত দিয়ে যে গাছের গোড়ায় পানি ঢালা হয়েছে, আর রক্ত খেয়ে খেয়ে যে Islam নামক গাছটা বড় হয়েছে, ইচ্ছে করলেই ঝাঁকুনি দিয়া তুমি এই রক্ত চোষা গাছটাকে মেরে ফেলতে পারবা না, ঠিক কিনা বলে? সুতরাং বাংলার মানুষ জীবন দিতে শিখেছে, তারা সব কিছুর ঊর্ধ্বে গিয়ে দিনকে উঁচু করতে শিখিয়েছে। আমি বিশ্বাস করি বীর চট্টলার বীর জনতা যেমন করে তারা ওই সমুদ্রের উচ্ছ্বাস উত্তাল ঢেউকে তারা পাঞ্জা লড়ে, একটা বাচ্চা বেড়ে গেলে হেসে হেসে যেমন বলে আল্লাহ নিয়ে গেছেন, আল্লাহর মাল আবার নিশ্চয়ই দেবেন। যারা সন্তান হারানোকে ভয় পায় না, নিজের স্ত্রী বন্যার পানিতে ভেসে যায়, তারা যেমন শক্ত হাতে হাল ধরতে জানে, বীর চট্টলার বীর জনতা এই পঁচিশ সালে আর ছাব্বিশের শুরুতে ইনশাআল্লাহ নতুন ইতিহাসের জন্ম দেবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আবারও দেখা হবে ময়দানে, কথা হবে কোনো এক মাহফিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।